Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো এআই এর সার্চ স্ট্র্যাটেজিস এর আরেকটা সার্চ স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে ইনফর্ম বা হিউরিস্টিক সার্চ নিয়ে। তো চলো শুরু করা যাক। মাত্র আমরা দেখছিলাম কি আনইনফর্ম বা ব্লাইন্ড সার্চে আমরা কোনো ধরনের আমরা অতিরিক্ত তথ্য বা হিন্ট জানি না, আমরা কি করি সম্ভাবনা দিয়া ট্রাই করি, আমরা একের পর এক সম্ভাবনা ট্রাই করে তারপর আমরা গোলে পৌঁছাই। কিন্তু এইখানে আমাদের ইনফর্ম সার্চে আমরা শুধু প্রবলেমের ডেফিনেশন না, বরং অতিরিক্ত কিছু জ্ঞানও ব্যবহার করি, যাকে আমরা বলি হিউরিস্টিক ভ্যালু বা হিউরিস্টিক নলেজ। এটা আমাদের সাহায্য করে সবচেয়ে সম্ভাবনা সম্ভাবনাময় বা সবচেয়ে কম পথটা খুঁজে বের করতে। তো একটু যদি আমি একটু ডেফিনেশনটা দেখি, this strategies use additional knowledge heuristic যেটাকে আমরা বলি, to guide the search toward the goal more efficiently. অর্থাৎ ইনফর্ম সার্চে হলো এমন সার্চ যেখানে এজেন্ট কিছু এক্সট্রা নলেজ বা হিউরিস্টিক ব্যবহার করে গোলের দিকে দ্রুত এগিয়ে যায়। তো এখানে যদি আমি একটু কে ফিচার্স গুলো একটু যদি দেখতে চাই, এখানে use problem specific knowledge heuristics, অর্থাৎ এজেন্ট জানে কোন দিকে প্রমিজিং ব্যাপারটা আছে বা কোন দিকটা প্রমিজিং বা কোন দিকে গেলে আমি অল্প সময়ের মধ্যে আমার গোলে পৌঁছাতে পারবো, অর্থাৎ হিউরিস্টিক্স এর মাধ্যমে, তো আমি সেটার মাধ্যমে আমরা দ্রুত গোলে পৌঁছাতে পারি। এরপর হচ্ছে কি generally faster and requires fewer resources. এটা অনেকটা ফাস্টার, কারণ এখানে তোমার অপ্রয়োজনীয় কোনো নোড আমাদের এক্সপ্লোর করা প্রয়োজন পড়ে না, তো এই জন্য এটা ফাস্টার এবং অনেকটা এফিসিয়েন্ট। এরপর আছে কি less complex in practice because fewer nodes are explore. আচ্ছা, কারণ এখানে সার্চের স্পেস অনেক কম, অনেকটা ছোট জায়গায় আমাদের সার্চ করতে হয়, কারণ সম্ভাবনা বেশি না, সম্ভাবনা আমাদের এখানে কম, কারণ আমরা জানি যে আমাদের হিন্ট হিউরিস্টিকের মাধ্যমে জানি কোন দিকে গেলে আমরা দ্রুত পৌঁছাতে যাব, তো যার কারণে আমাদের ফিউয়ার নোড এক্সপ্লোর করার দরকার পড়ে, অল্প কিছু নোডই আমরা এক্সপ্লোর করি, এর জন্য আমরা এটাকে কি বলবো, এটাকে আমরা অনেকটা কম কমপ্লেক্স বলতে পারি আনইনফর্ম সার্চের থেকে। এরপর আসে আমাদের কিছু কমন কিছু অ্যালগরিদম এই সম্পর্কে। এটা হচ্ছে বি বেস্ট ফার্স্ট সার্চ, তো choose the most promising node based on a heuristic, অর্থাৎ এখানে এই অ্যালগরিদমে হিউরিস্টিক ভ্যালু দেখে সবচেয়ে প্রমিজিং নোড সিলেক্ট করে। ধরা যাক তুমি একটা রেস্টুরেন্ট খুঁজতেছো, তুমি গুগল ম্যাপের রেটিং দেখে সেরা রেস্টুরেন্টে তুমি চলে যাইতেছো, এটাই হচ্ছে কি আমাদের বেস্ট ফার্স্ট সার্চ। এরপর আছে আমাদের এ স্টার সার্চ, তো কি combines the cost so far, যেটাকে আমরা জিএন বলি, and estimated the total cost to goal H N. তো এরপর হচ্ছে কি greedy search, choose the node that appears closest to goal, অর্থাৎ ওইটা নামের মতোই গ্রেডি, অর্থাৎ এইটা শুধু নোড বেছে নেয় যেটা গোলের সবচেয়ে কাছাকাছি বলে মনে হয়, এটা ফিউচার নিয়ে কোনো সময় ভাবে না।
তো রিয়েল লাইফ এক্সাম্পল নিয়ে আমি যদি একটু কথা বলতে চাই, Google search ranking uses heuristics, relevance, popularity to bring the most useful results on the top. তো গুগল যখন সার্চ রেজাল্ট দেয় তখন হিউরিস্টিকটা ব্যবহার করে, যেমন হচ্ছে কি তোমার রেলিভেন্সি, প্রাপ্যতা যেটাকে বলে পপুলারিটি, কিওয়ার্ড ম্যাচ, এগুলোর উপর ভিত্তি করে সবচেয়ে ভালো রেজাল্টটা তোমার উপরে দেখায়। এটাই মূলত হচ্ছে হিউরিস্টিক সার্চ ইন অ্যাকশনও বলতে পারি এটা। তারপর আছে আমাদের G P S route planning, choose the fastest or shortest path using estimated travel time as a heuristic. অর্থাৎ তোমাকে যখন আমরা গুগল ম্যাপ তোমাকে ফাস্টেস্ট রুটটা দেখায় তখন এস্টিমেটেড টাইম, ট্রাফিক, ডিস্টান্স এইসব হিউরিস্টিক, এইসবকে তোমার হিউরিস্টিক হিসেবে ব্যবহার করে। তুমি হয়তো বা লক্ষ্য করতে পারো ওই সময়টা ওইটা সবসময় ছোট রাস্তা নয়, বরং সবচেয়ে দ্রুত পৌঁছানো যায় এমন একটা রাস্তা বেছে নেয়, এটাই তোমার হিউরিস্টিক সার্চ। এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।